পৃথিবীর সবচেয়ে সহজ রেসিপি আজকে আমিও রান্না করেছি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলুন কিভাবে রান্নাটা করেছিলাম সেইটা দেখে আসি। প্রথমে তো বাজারে গিয়েছিলাম, এই মাছগুলি কিনে নিয়ে এসেছি। তারপরে এই মাছটা প্রসেসিং করতে হবে। এই মাছগুলোর কাজটা আমি নিজেই করি। বাজার থেকে পুরো মাসের বাজারটা আসে, সেই মাছগুলো আমার এক একাই আমি সবগুলো ক্লিন করে নেই। আরও অনেকগুলো মাছ নিয়ে এসেছে আজকে। সারা দিনে আমার এই কাজগুলো করেই আজকে কেটে গিয়েছে। তারপরে আবার খেতেও ইচ্ছা করছিল, এই কারণে রান্নাটা করতে চাচ্ছি। মাছটা কেটে নিয়েছি। আজকে অবশ্যই চার পিস মাছই রান্না করব। মাথার লেজটা অন্যভাবে রান্না করার জন্য রেখে দিব। সরিষা নিচ্ছি, সাথে একটু পোস্ত দানাও নিয়েছিলাম, সেইটা স্কিপ হয়ে গিয়েছিল পরে। কাঁচা মরিচ আর একটু লবণও দিয়েছিলাম। মানে এমন আত্মভোলা হয়ে গেছি, মানে পোস্তদানা, সরিষার কাঁচামরিচ, লবণ দিয়ে একবারে মিক্সিতে বেটে নিয়েছি। সরষে ইলিশে সবচাইতে স্পেশাল বিষয়টা আমার কাছে মনে হয় কালো জিরা। কালো জিরা ফোড়ন দিয়ে সরষে ইলিশ রান্না করে সেইটার স্বাদটা যেন অন্যরকম একটা মাত্রা যোগ করে। একটু কাঁচামরিচও দিয়েছিলাম, আবার হলুদ দিয়েছি। এখানে শুকনা মরিচ আমি ব্যবহার করছি না আজকে। তারপরে সরিষাটা দিয়ে দিলাম, মানে ওই বাটা সরিষা আর কাঁচামরিচগুলো দিয়ে এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সহজ একটা রেসিপি, যেটা যে কোনো দিনও রান্না করে নাই সেও করতে পারবেন। কত সহজে এই রান্নাটা হয়ে যায় বলুন, অথচ খাইতে একদম অন্যরকম একটা টেস্ট। আর অনেকে দেখা যায় এই সরিষা ইলিশে পেঁয়াজ ব্যবহার করেন, আমি অনেকাংশেই দেখেছি, কিন্তু ইলিশ মাছে পেঁয়াজ আদা রসুন ব্যবহার করার কোনো প্রয়োজন মনে করি না। তাহলে ইলিশের গ্রানটা আদা দিলে বা রসুন দিলে ইলিশের গ্রানটাই পাওয়া যাবে না। এই কারণে আদা রসুনটা ব্যবহার করছি না, সাথে পেঁয়াজও। এই কাঁচামরিচ, পোস্তদানা, সরিষা আর হলো হচ্ছে তেল, এটুকু দিয়েই রান্নাটা। উপরে একটু সরিষার তেল কাঁচা সেটা ঢেলে দিয়েছি, যেন সরিষার জাঁজটা একদম অটুট থাকে। তো রান্নাটা শেষ। দেখেন কত সহজেই রান্না করে নিলাম। এবার এটাকে বাটিতে ঢেলে দিচ্ছি। তো আমার রান্নার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।